আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর নিজের বাড়ির ব্লগ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ আমার ছেলে দুষ্টামি করছে। তো দিন দিন বড় হচ্ছে আর খুবই দুষ্টামি করছে। তো ঘুম থেকে উঠে আমার সাথে কথা বলছে, না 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 উঠবে না ঘুম থেকে, ও আরও ঘুমাবে। এই তো সকালবেলা রাস্তায় খেয়ে আমরা হচ্ছে কাজ শুরু করে দিয়েছে আমার ছোট ছেলে ইমাদ। তো আমাকে হেল্প করছে। আমি যখন ঘর মুছতে যাই, ফার্নিচার মুছতে যাই, ও তখন ও নিয়ে নিয়ে কাজ করে। তো ঘরের ছেলেরাও সব কাজ করতে পারে, সেটা প্রমাণ দেখাচ্ছে আমার ছেলে। তো হচ্ছে টুকুর টুকুর করে সারাক্ষণ দুষ্টামি করবে আর আমার কাজে হেল্প করবে, হেল্প তো না আর ও ক্ষতি করছে। তো এই তো দেখতেই পারছেন ও হচ্ছে আমারটা দেখে, এটা পানি দেখে এর জন্য কাজ করছে। মানে ও খুব আনন্দ পাচ্ছে যে স্প্রে দিয়ে পানি দিয়ে ফার্নিচার মুছতে ওর ভালো লাগে। আসলে ঘরে সব কয়টা ফার্নিচার ওই মুছেছিল, এভাবে দুষ্টামি করতে করতে আমার একটু কাজে সাহায্য হয়েছিল। তো শীত শীত চলে আসছে শীত, তো শীতের দিনে ধুলোবালুটা একটু বেশি থাকে। তো প্রতিদিন পরিষ্কার করার পরও মনে হয় যে সকালে পরিষ্কার করার পর বিকেলবেলায় ধুলোতে ভরে যায়। তো শীতের দিনে এই ধুলোবালুতে একটা অসুবিধা। তারপর হচ্ছে আমি একটু কিছু বাদাম ছিল, অনেকগুলো বাদামগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, যেগুলি ভালো ছিল সেগুলি বেছে হচ্ছে বাদাম আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি। তো সেটা হচ্ছে রোস্ট ডিমের কোরমা, যে কোনো মাংস রান্না করার সময় বাদামটা দিলে অনেক মজা লাগে, এর জন্য আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি ফ্রিজে। তো আমার বড় ছেলে কাজে হেল্প করছে। তো আল্লাহ আমাদের দুইটা ছেলে সন্তান দিয়েছে, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো মনে আফসোস নেই। তো ছেলেরাও সব কাজ করতে পারে, মা বাবাকে হেল্প করতে পারে। এই তো তারপর হচ্ছে আমি ডিপে রেখে দিয়েছিলাম, আরও কিছু ছিল সেটা আমি নর্মালি ব্লেন্ড করে রেখে দিয়েছি। তারপর এই তো কিছু রান্না বান্না করছি, ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছি। তারপর হচ্ছে ঘরে অনেক কাজ ছিল, সেটা কাজ শেষ করতে করতে আমার খুব অনেক দেরি হয়ে গিয়েছিল। তো শীতে এই ফুলকপিটাই আমি প্রথম প্রথমেই খুব ভালো লাগে, তারপর লাস্টে আমি এই ফুলকপিটা খুবই ভয় পাই পোকার জন্য। তো এর জন্য আমি এখনই বেশিরভাগ একটা ফুলকপিটা খাই, আমার ছোটো ছেলেও এখন খুব পছন্দ করে। এই তো শীত মানে কম্বল, কম্বলের নিচে থাকা আমাদের কোনো আর উদ্ধার নেই। আর ছোট ছেলে হচ্ছে শীতের মধ্যে নিচে ফ্লোরে বসে খেলছে, তো ওকে বলা হচ্ছে যে উপরে আসার জন্য, ও আসবে না, ও আর খেলনা নিয়ে নিচে বসে খেলা করছে। যেহেতু আমি সব কিছু আটকিয়ে রেখেছিলাম, জানলা দরজা সব কিছু লাগানোই ছিল। তারপর আমরা ঘরে বসে থাকলে কম্বলের নিচে বসা হয়, তো ওরকম শীত ঢাকায় এখনও পড়েনি।
তারপর বাচ্চা মানুষ বলে কথা, ওদের বলে কিছু লাভ নেই, ওরা ঠান্ডা জিনিসটা বেশি পছন্দ করে, আর এমনিতেই ঠান্ডা লেগেই আছে। তো ওদের খেলনা নিয়ে ওরা নিচে বসে খেলছে। তো খাটে বসে ও আবার খেলে না বেশি একটা, ও হচ্ছে নিচে বসে খেলবে সবসময়। শীতের দিন এখন একটু ঠান্ডার থেকে সাবধানে রাখতে হয় বাচ্চাদের। এই তো বিকেলবেলা অনেক দিন পর ছাদে গিয়ে গিয়েছিলাম। তো ছাদে কিছু সবজি আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে শীতের সবজি লাগানো হয়েছে। তো শীতের সবজি লাগানো হয়, আবার খাওয়াও হয়। তো অনেক সিম ধরেছে গাছের মধ্যে, সেগুলো দেখতে যাচ্ছে। আসলে সিমের তরকারি খাওয়া হয়েছিল, সবাই খাওয়া হয়। তো আমাদের অল্প করে দেওয়া হয়েছিল, সেটা আমি ভাজি করে খেয়েছিলাম। তো দেখতে যাচ্ছি গাছে প্রচুর সিম ধরেছে, আর শীতে কী কী সবজি একটু বড় হচ্ছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এই তো আমার বড় ছেলে হচ্ছে বাগানে চাবি আনতে গিয়েছে, তো নিয়ে আসছে, এর জন্য ওয়েট করছি। তো বিকেলবেলা আসলে আমাদের একটু সময় কাটানোর জন্য ছাদটাই আমাদের আছে। ঢাকার মানুষের এই একটা অসুবিধা যে সবাই সবার কাজে ব্যস্ত থাকে, ছাদ ছাড়া আমাদের কোনো কিছু নেই। ছাদে একটু সময় কাটানোর জন্য আমাদের যাওয়া হয়। আসলে মনটা ভালো না থাকলে আমি একটু বেশি ছাদেই যাই, কারণ বাচ্চাদের নিয়ে একটু সময় দেই। আমার ছেলে বিকেল হলে মাঠে চলে যায় খেলার জন্য, তখন আমার ছোট ছেলে আর আমাকে নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়। ওই তো ওর দাদা হচ্ছে গাছে পানি দিচ্ছে, আর শীতের সবজি লাগানো হয়েছে, অনেক অনেক সবজি খাওয়াও হয়েছে, আপনাদের মাঝে শেয়ার করেছি, আবারও লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ সিম, পুঁই শাক, তারপর হচ্ছে বেগুন, আর এখানে ফুলকপি লাগানো হয়েছে। এই তো ফুলকপি, ফুলকপি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হচ্ছে। তো এখানে হচ্ছে মুরগি, আর এখানে হচ্ছে কবুতর। শীতের জন্য কবুতরগুলি ঢেকে রাখা হয়েছে। তো বিকেল হয়ে গিয়েছিল, ছাদ তালা মারে রেখে দিবে, এর জন্য একবারে ঢেকে রেখে দিয়েছে। এখন ইমাদ বাবুর তো খুবই মন খারাপ, তো আজকের কবুতর দেখতে পাচ্ছে না। তো এই তো এখানে অনেক পেঁপে ধরেছে, আবারও পেঁপে ধরেছে। এখানে হচ্ছে ফুলকপি গাছ, আর লেটুস পাতা ছিল, এখানে অনেক সবজি ছিল, টমেটো গাছ লাগানো হয়েছে। তো ইমাদ বাবুর মুরগিটা ইমাদ বাবুকে দেখছে। ইমাদ বাবু অনেকদিন পর ছাদে উঠেছে, ঠান্ডার জন্য এখন একটু কমে উঠানো হয়, যেহেতু ওরও ঠান্ডা লেগেছে। তো ছাদে খুবই বাতাস থাকে ঠান্ডার সময়। কবুতরগুলি ঢেকে রেখেছে ঠান্ডার মধ্যে, কবুতরের হয়তো বা অনেক সময় ঠান্ডা কবুতরের থাকলে আর কি অসুবিধা হয়, এর জন্য ঢেকে রেখে দিয়েছে। তো মুরগিগুলিকে আর ঢাকে নেই। এই তো শীতের আবহাওয়াটা খুবই কেমন জানি লাগছে, মনমরা লাগছে দিনটা। আর ওই তো দেখতে পাচ্ছেন মাঠ, সেখানেই আমার ছেলে খেলাধুলা করতে যায়, এটা হচ্ছে রেলওয়ে স্টেশন।
তো মাঠে কাজ চলছে, এর জন্য বাচ্চারা খুব একটা কম যায়, ধুলোবালু থাকে কাজের জন্য আর যাওয়া হয় না। আশেপাশে ছোটোখাটো মাঠের মধ্যে খেলাধুলা করা হয়। আসলে ঢাকা শহরের মধ্যে মাঠ কোথায় পাবে। এটা হচ্ছে সিম গাছ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে সিম ধরেছে, খাওয়া হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন সিম আরও ধরছে। তো এগুলি বড় হলে আবার খাওয়া হবে, এগুলি একটু করা, এখনও বড় হয়নি। সবাই আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এই তো ইমাদবাবু নামছে, তো আমার ছাদের থেকে নেমে যাচ্ছে। আর বড় ছেলে হচ্ছে মাঠে চলে গিয়েছে, তো এর জন্য ছাদে তালা মেরে আমরা হচ্ছে নেমে যাচ্ছি। ও চাবি নিয়ে ও দাদাকে দিতে যাবে। বাচ্চা কাচ্চা নিয়ে আমারই বাসায় থাকতে হয়, ওর বাবা তো কাজে থাকে, আস্তে আস্তে রাত হয়ে যায়, তো ওদের নিয়ে আমারই সময় কাটানো হয়। দেখতেই পারছেন ও হচ্ছে ছাদের থেকে এসে চাবি নিয়ে রুম খোলার জন্য চেষ্টা করছে, তো আমাকেও দিবে না। তারপরে এই তো সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য একটু খাবার বানিয়েছিলাম, এখানে হচ্ছে লুচি বানিয়েছিলাম আর চা রান্না করেছিলাম, সাথে হালুয়াও ছিল, সেটা শেয়ার করতে পারিনি, ইমাদের জন্য ভিডিও করতে পারি না। ও হচ্ছে সব কিছু দেখলে আগে কান্নাকাটি করে, এর জন্য ওকে আগে দিয়ে তারপর হচ্ছে সান্ত্বনা দিয়েছিলাম, তো এর জন্য ওকে আগে দিলাম। তারপর হালুয়া ও খেয়ে ফেলেছে আগেই। তারপর হচ্ছে আমরা চা দিয়ে খেয়েছিলাম। আমি আবার হালুয়াটা পছন্দ করি না বেশি একটা, তো চা দিয়েই আমি লুচি খেয়েছিলাম। তো আমার ছেলে হালুয়া রান্না করার পর ও খায়নি, ও হচ্ছে চা দিয়েই খাবে আমার মতো, এর জন্য ও চা দিয়ে খেয়েছে। তো হালুয়াটা অনর্থক রান্না করা হয়েছিল। তো আমার বড় ছেলেকে রাস্তায় এমনিতে আমি বেশি বের হতে দেই না, যেহেতু এখনকার দিনকাল খুবই খারাপ, এখনও ছোটো বাচ্চা, তাই এর জন্য ওদের ছোটোবেলা থেকে রাস্তায় যাওয়ার অভ্যাস করলে ওদের হয়তো বা মাইন্ড অন্যরকম হয়ে যাবে। এর জন্য আমি ঘরে যা পারি টুকটাক ওদের আমি ঘরে তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। যেহেতু বাইরের খাবার এমনি তো ভালো না, খোলামেলা খাওয়া হয় না বলে ভুল, খাওয়া তো হয়, বাচ্চাদের পছন্দের খাবারই থাকে বাইরের খাবার, তো কিছু আর করার নেই। মাঝে মধ্যে আমি ঘরেই রান্না করে খাওয়াই, যেহেতু ওর বাবা আস্তে আস্তে লেট হয়, ওর বাবা যখন আসে তখন খাবার নিয়ে আসে ওদের জন্য। তো এই সময়টুকু আমি ঘরেই হাতে বানানো খাবার খাওয়ানো হয় বাচ্চাদের। তারপর হচ্ছে ও ও যখন বড় হবে হয়তো ওর পছন্দ মতো বাইরে যেয়ে খাবার নিয়ে আসবে। এর জন্য আমি ওদের এখনও ওই রকম সাপোর্ট করি না যে বাইরে গিয়ে তুমি খাবার নিয়ে আসো তোমার পছন্দ মতো। যেহেতু এখন আমার বড় ছেলে খুবই ছোট, মাত্র ক্লাস ফাইভে উঠেছে।
তো ঢাকা শহরের দিনকাল রাস্তাঘাট এখন আগের মতো আর নেই, এখন অন্যরকম হয়েছে। তো বাচ্চাদের সাবধানে রাখাটা আমি মনে করি ভালো। আর শীতের দিনে এক কাপ চা না হলে তো চলেই না, চা তো আমাদের একটা সঙ্গী। তো শীত বলে নেই, আমাদের গরম শীত সবসময় আমাদের পুরান ঢাকার মানুষের একটা হচ্ছে চা দিয়ে সব কিছু খাওয়ানো। তো সকালের নাস্তা পরোটা রুটি যাই খাই চা দিয়ে। তারপর এখানে হচ্ছে মুরগি আর ডিম ভুনা করছি, সাদা করে রান্না করেছি ওই তো বাদাম বাটা দিয়ে। তারপর হচ্ছে রোস্টের মতো করেছিলাম, যেহেতু ছোট ছেলে আর বড় ছেলে এভাবে রান্না করলে প্রচুর পরিমাণে একটু ভাতটা খায়। আর এখানে আলু ভর্তা করেছিলাম, নতুন আলু ধনে পাতা দিয়ে শুকনো মরিচ দিয়ে। আর ইমাদকে দেখতে পাচ্ছেন ফুটবল খেলছে। তারপরে এই তো আবার নাচ দেখাচ্ছে আমাদের সাথে। আল্লাহ হাফেজ।